হে গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমি চান করে চলে এসেছি, এখন এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করবো। ওগুলা কালকে আমি ধুয়ে দিয়েছিলাম, তো কালকে ভাঁজ করা হয়নি। আর এখানে চলে আসলাম ব্রেকফাস্ট করতে, আমুড়ি দুধ। তো ব্রেকফাস্ট করে ডাইরেক্ট রান্না করে আমি চলে আসলাম। আর এখানে কিন্তু আমার বর রান্না করছে, এটা এই তরকারিটা আমার বর রান্না করছে। এটা হলো কুচিয়া মাছ। কে কে কুচিয়া মাছ খাও অবশ্যই বলবে কমেন্টে। আমি তো খাই না, আমার বর খাবে। তো কুচিয়া মাছ কিন্তু অনেকে খায়, অনেকে খায় না। আর খাওয়া কিন্তু খুবই ভালো, খুবই উপকার আর কি। কুচিয়া মাছ খেলে চোখের তার মানে ঠিক থাকে, ভালো হয়, আরও চোখের পক্ষে খুব ভালো। তো আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো একটা ব্যাগ। এটা কিন্তু বাজারের ব্যাগ না, এটা আমার বাবার বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। আমার বোন কলেজে গেছিলো, যাওয়ার সময় আমাকে দিয়ে দিয়েছে। এখানে দেখছো কিছু শাক দিয়েছে, এটা হলো নিশনি শাক। এটা কিন্তু লাগায় না, এটা এমনি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে কয়েকটা আম দিয়ে দিয়েছে, আম তো এখন শেষের দিকে, তো কয়েকটা দিয়ে দিয়েছে, মায়ের মন বুঝতেই পারছো। আর কালো কেরিপে গাছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর ওখানে আছে খুদের চাল। তো খুদের ভাত খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো দারুণ লাগে কালো জিরা দিয়ে কাঁচা লঙ্কা রসুন দিয়ে খুদের ভাত খেতে, আর সস বাটা দারুণ লাগে। তো এই যে এখন রান্না করছে আমার বর। আর এই যে এটা হলো সেই শাক যেটা এনেছিল, নিশনি শাক। এটা কিন্তু একটু তিরতির করে, কিন্তু স্বাদ আছে, খেতে ভাল লাগে দারুণ। আর এই যে বর এখন কষাচ্ছে কুচিয়া মাছটা, সেম মাংসের মতো রান্নাটা হয় কুচিয়া মাছ, একদম সেম মাংসের মতো। মাংসের যেগুলো লাগে সেগুলো এতেও লাগে, দারুণ খেতে হয় কিন্তু। আমি আগে খেতাম ছোটোবেলায়, এখন আর খাই না। এখন আমি মানে খেতে পারি না আর কি। বর এই নিয়ে কত বকা দিচ্ছে। আর এই যে কুচি মাছ রান্না করা রেডি হয়ে গেছে। আর এই যে এখানে আমার জন্য রান্না করছে ঝিঙে আলু তরকারি, আর এখানে ওই শাকটা, ঝিঙে আলু তরকারিটা আর শাকটা দারুণ লাগছিল খেতে। তো ঝিঙে আলু তরকারি একবারে খুবই সিম্পলভাবে রান্না করেছি, কাঁচা লঙ্কা আর জিরা বাটা দিয়ে ভেজে। আর এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। তো চলে আসো, কে কে আমাদের বাড়িতে আসবে লাঞ্চ করতে, চলে আসো। আর এখন বেজে গেছে প্রায় 3টা, অনেকটা দেরি হয়ে গেল। আমার হাজব্যান্ড আবার রান্না করে চলে গেছিলো, গিয়ে আবার ও আসলো, তারপরে এখন আমি ভাত বাড়ছি। তো এখন ভাত খেয়ে নেব। আর আজকে কিন্তু মঙ্গলবার, আজকে কত তারিখ? আজকে হচ্ছে 23 তারিখ।
আর এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন খেতে বসে গেছি ভাত সবাই মিলে। আর আমি আলু সিদ্ধ করেছিলাম। আমার বর বেশি কিছু মানে খেতে পছন্দ করে না, ও কুচিয়া মাছটা দিয়েই খাবে। আর এখন এই যে দুজনে বসে খেয়ে নিচ্ছি। আমি আগে আলু সেদ্ধ আর ওই ভাজা শাক ভাজাটা দিয়ে খাবো। এই শাক কিন্তু আলু সেদ্ধ ভাত হলে সকালবেলায় গরম গরম সেই লাগে এই শাক ভাজা দিয়ে ভাত খেতে। অনেকে হয়তো চেনুই না এই শাক, দারুণ লাগে খেতে। এখন দুজনে খেয়ে নিচ্ছি। আর কি বলবো, সবাইকে বলছি ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখো, তাহলে বুঝতে পারবে, না হলে কিছুই বুঝতে পারবে না। এভাবে পাশে দেখো, আমি তোমাদের সবার পাশে আছি, এটাই আর কি। আমরা হাউস ওয়াইফগুলো আর কি ভিডিও দিব বলো, আমাদের এই রান্না বান্না ছাড়া। ভিডিওতে ভিউজ নেই, ভিডিও ভাইরাল হচ্ছে না, কি যে হবে।
এত কষ্ট করে ভিডিও শ্যুট করে, ভিডিও এডিট করে, ছাড়ি, আপলোড করি, কত কিছু, একটা ভিডিওর পিছনে কতটা খাটতে হয়, তার সত্ত্বেও ভিডিও ভাইরাল হচ্ছে না। তো আজকে বিকেলবেলায় আবারও যাব ডালখোলাতে। তো তোমাদের সাথে এর আগে তো শেয়ার করেছিলাম, ডালখোলা গিয়েছিলাম, কাজ হয়নি, তো আজকেও কাজ হবে বলে বলেছে। তো এই যে এখন খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে চলে এসেছি। তো আবারও ওই যে বর সেই পেট্রোল পাম্পে তেল ভরে নিচ্ছে, এর আগের দিনও ভরেছিল ওই পেট্রোল পাম্পে, তো তেল ভরা হয়ে গেছে। এখন আমরা এই যে আবারও চলে যাচ্ছি ডালখোলাতে। আর আজকে প্রচুর রোদ, এখন কিন্তু প্রায় 3টা বেজে গেছে, তিনটার সময় এখন যাচ্ছি ডালখোলাতে। এত পরিমাণে রৌদ্র মানে চোখে লাগছে আর কি। আর হাওয়া হাওয়া না হলেও বাইকে চললে হাওয়া মানে হয় আর কি। স্পিডে অনেক অনেক স্পিডে যাচ্ছে কিন্তু, এটা আমি একটু স্কিপ করে নিই, এটা কিন্তু অনেক স্পিডে যাওয়া হচ্ছে, কারণ বললো যে আজকে মানে তাড়াতাড়ি চলে যাবে অফিসারটা, ওই জন্য খুবই স্পিডে এখন যাচ্ছি আমরা। আধা ঘন্টাও লাগেনি, পৌঁছে গেছি ডালখোলাতে। আর চলে আসলাম এখন। আর এই যে দেখতে পাচ্ছ এখন ভিতরে যাব, কাজ হবে, এখন বসে আছি।
তো এখন অফিসের ভিতরে ঢুকে গেছি, কাজ হচ্ছে আমাদের। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, সব অফিসাররা ওরাও যাবে বলে, তো ওরাও ওই দিকেই যাবে, তো একসাথে চলে যাচ্ছে সবাই বাড়ি। আর ওটা যেটা দাঁড়িয়ে আছে ওটা হলো আমার বরের বন্ধু, ওটা আমাদের করণদিঘিরই। আর একজন ওরা আছে, একজন ডালখোলার, আর একজন আরও কোথায় যেন যাবে জানি না কোন জায়গায় বাড়ি। তো একসাথেই যাব সবাই মিলে। আরও অফিসাররা ছিল, ওরা চলে গেছে। তো এখন এই যে যাচ্ছি। আর এখন এই যে বেরিয়ে গেলাম। যাওয়ার পথে এখন এই যে দেখে না আমাদের ডালখোলা কলেজ বোর্ডটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা এই ডালখোলাতেই কলেজে পড়তাম, তোমাদের সাথে শেয়ার করব কলেজ বোর্ডটা কোন রাস্তা দিয়ে আমরা কলেজে যেতাম। তো আমাদের এখানে একটা হাট বসেছে, ওই হাটের মধ্যে সবাই যাওয়ার সময় ঢুকবে বলে ওরা। তো আমার বর বলল যে আমিও ঢুকবো, দেখি কোনো শাক সবজি পাওয়া যায় কি না। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আমাদের এখানকার হাট কেমন, দেখতে থাকো সবাই। আর এখনও দেখো এখন কিন্তু 5টা 6টার প্রায় বেজে গেছে, আর এখনও রৌদ্র। এই যে এখন যাচ্ছি। আর এই যে এটাই হলো কলেজ বোর্ড, এই রাস্তা দিয়ে আমাদের কলেজে যাওয়া হয়, এখান দিয়ে কত কলেজে গেছি। আর এই যে এখন হাটে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের সব ঝুড়ি ভাজাগুলো আছে। আর এদিকে মাছের দোকান আছে, কত রকমের মাছ। এখন প্রায় সন্ধ্যা হবে হবে তো ওই জন্য হাটটা ফাঁকা ফাঁকা, সকালকার দিকে হাটটা বেশি লাগে। আর এই যে ব্যাগের দোকান সব ঝোলা, এদিকে ঝাঁটার দোকান, ফটো, অনেক হাটের মধ্যে সব কিছুই থাকে। এদিকে আনারস দেখতে পাচ্ছি, এখানে মুড়ি বিক্রি করছে বয়স্ক মহিলাগুলা। আর এই যে হাটটা সবজি হাটি, এটাকে বলে সবজি হাটি। সবজি হাটিতেও দেখো খুব ভিড় নেই, এটা কিছুই ভিড় না, এর থেকে আরও ভিড় হয়। এখন তো প্রায় শেষ হাটটা, ওই জন্য মানুষের কাছে সবজিগুলোও সব বিকিয়ে গেছে, কিছু কিছু আছে। তো আমরা কিছুই নিলাম না, শুধু আম নিব আর গুড়ের খুরমা পাওয়া যায় এখানকার, কিন্তু গুড়ের খুরমা খুব সুন্দর লাগে খেতে, দারুণ মুচমুচে, তো ওটাই নেব। আমার নাকটা প্রচুর বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য ভয়েসগুলো একটু কেমন কেমন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কত রকমের সবজি, আলু, ভিন্ডি, অনেক অনেক কাঁকরোল, অনেক কিছু সবজি পাওয়া যায়।
এই হাটে কিন্তু আমার বাবার বাড়ির গ্রামের লোকগুলোও আসে, এই হাটে সবাই আসে, সবাই। অনেক বড় হাট। এই যে কচু নিচ্ছে, বরকে বললাম যে নাও, বলছে না ভালো না, কিছুই নিলাম না। এদিকে সব দেখতে পাচ্ছ লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, দোকান, অনেক দোকান অনেক। আমরা তো বড় হাটটা ঘুরলামই না। আর এই যে এখন বাড়ি চলে এসেছি। আর এই যে আধার কার্ডের নাম চেঞ্জ হয়ে গেছে, এখন এটা জমা দিতে হবে, তাহলে আধার কার্ডটা আসবে। আর এখন একটু হাওয়া খাচ্ছি, প্রচুর পরিমাণে গরম লেগে গেল, যে গরম পড়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা সবাই। আর এখন এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি পড়ছে অনেক দিন পর বৃষ্টি, তাও আবার এই বৃষ্টি কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ থাকবেই না। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।